জানুয়ারিতেই বিক্রি হবে ইসলামী ব্যাংকের এস আলমের জব্দ করা শেয়ার। এজন্য আইনি প্রক্রিয়া শেষ করতে আগামী সপ্তাহে মামলা করা হবে আদালতে। সকালে বাংলাদেশ ব্যাংক আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ। বলেন, বিনিয়োগের জন্য আগের উদ্যোক্তাদের ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। যদিও গভর্নর জানিয়েছেন ইসলামী ব্যাংক বিনিয়োগ সবার জন্য উন্মুক্ত। গত তিন মাসে ইসলামী ব্যাংকের অগ্রগতিও তুলে ধরা হয় সংবাদ সম্মেলনে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ব্যাংকিং খাতের মধ্যে সবচেয়ে বেশি লুটপাটের শিকার হয়েছে ইসলামী ব্যাংক। এস আলম নামে বেনামে হাজার হাজার কোটি টাকা বের করে নিয়েছে ব্যাংকটি থেকে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, দু হাজার সতেরো সালে দখলের পর ঋণের আশি শতাংশ নিয়েছে এস আলম। ব্যাংকটির চেয়ারম্যান জানান, সতেরোটি শাখার পঁয়তাল্লিশটি অ্যাকাউন্টের মাধ্যমে এসব অর্থ তুলে নেওয়া হয়। চলমান অডিটের পর প্রকৃত চিত্র পাওয়া যাবে।
এবং ইসলামী ব্যাংকে বড় রকমের ফান্ড ডাইভারশন হয়েছে, বড় রকমের আত্মসাৎ হয়েছে অর্থ, ডিপোজিটরদের অর্থ, পেনশনারদের অর্থ। ওই সতেরো সালের টেক ওভারের পর থেকে প্রায় আশি শতাংশ লেন্ডিং তারাই নিয়েছে, বিভিন্ন নামে বেনামে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি।
আমরা এই হিসাবগুলি করে দেখেছি, আমাদের সতেরোটা ব্রাঞ্চে প্রায় পাঁচচল্লিশটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে এই টাকাগুলি এসেছে। এটা ওই অ্যারাউন্ড এইট্টি থাউজেন্ডই আসছে।
ইসলামী ব্যাংকের ঘুরে দাঁড়ানোর চিত্রও তুলে ধরা হয় সংবাদ সম্মেলনে। তিন মাসে আমানত বেড়েছে প্রায় পাঁচ হাজার কোটি টাকা, রেমিটেন্স এসেছে দশ হাজার কোটি টাকা, কমেছে চলতি হিসাবে থাকা ঘাটতির পরিমাণও। তবে নতুন কোনো ঋণ দেওয়া হচ্ছে না। আমানত এবং ঋণের মধ্যে বিশ হাজার কোটি টাকা ঘাটতি। এস আলমের শেয়ার বিক্রি করে দশ হাজার কোটি টাকা পাওয়া যাবে বলেও জানান চেয়ারম্যান।
অডিট রিপোর্টটা আমরা ডিসেম্বরের মধ্যে পেয়ে যাব, আর এর মধ্যেই আমরা আগামী সপ্তাহের মধ্যে দু একটা কেস আমরা করে ফেলবো, বিশেষ করে শেয়ারের কেসটা, কারণ এটা সময় সাপেক্ষ। ডিসেম্বরের মধ্যে যাতে রেডি থাকে, আমরা জানুয়ারির মধ্যে যাতে ওই শেয়ারগুলি বিক্রি করে দিতে পারি। সামনের মাসের শুরুতেই আমরা সৌদি আরব যাওয়ার প্ল্যান করেছি, ইনশাল্লাহ ভিসা হলে আমরা যাব। সেখানে আলরাজি আগে যারা মালিক ছিল এটার, ওনাদের শেয়ার ছিল উনত্রিশ পার্সেন্ট, তার এক কাজিনের নামে ছিল তিন পার্সেন্ট, ইসলামিক ডেভেলপমেন্ট ছিল সাড়ে সাত পার্সেন্ট। এবং আমরা স্যারের ইয়ে স্যার রিকোয়েস্ট করেছে আইএফসির সাথেও আমরা কথা বলবো।
সবাইকেই আমরা দাওয়াতপত্র পাঠাবো।
আমরা ওপেন ওপেন টু অল।
এখন যারা দাওয়াতপত্র গ্রহণ করবে তাদের মধ্যে আবার যাচাই বাছাই করেই আমরা বিনিয়োগ করব। আমরা এমন কোনো বিনিয়োগকারীকে নিতে চাইবো না যাদের সোর্স অফ মানি নিয়ে প্রশ্ন উঠতে পারে, যাদের পূর্বের কার্যকলাপ নিয়ে প্রশ্ন উঠতে পারে, সেই ধরনের মালিকানা আমরা চাই না।
অডিট রিপোর্ট পাওয়ার পর অর্থ আদায়ের উদ্যোগ নেবে ইসলামী ব্যাংক। যদিও পুরো অর্থ ফেরত পাওয়া যাবে না বলে মনে করেন গভর্নর। এস আলম কিংবা বেক্সিমকো গ্রুপের কোনো প্রতিষ্ঠানই বন্ধ হবে না বলে আবারও নিশ্চিত করেছেন ডক্টর আহসান এইচ মনসুর।
আমাকে ডিপোজিট গ্রোথ বাড়াতে হবে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.
It's all relativity.